বৃহস্পতিবার টেক অফের চল্লিশ সেকেন্ডের মধ্যেই আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান এআই ওয়ান সেভেন ওয়ান। প্লেনটির ভিতরে ক্রু মেম্বার্স ও পাইলট সহ মোট দুশো বিয়াল্লিশ প্লাস যাত্রী ছিল। দুঃখজনকভাবে এদের মধ্যে শুধুমাত্র একজনই বেঁচে ফিরেছে।
थोड़ा टाइम के लिए तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मेरी आँख खुल के मैं देखा ना तो मुझे लगा मैं जिंदा हूँ। तो मैंने ट्राई किया, जब मेरी सीट थी वो मेरा बेल्ट निकाला मैंने, वो ट्राई किया वो जहाँ से निकल सकता वहाँ से, तो मैं निकल गया वहाँ से। मेरे सामने नज़रों के सामने एयर होस्टल और दूसरे आंटी अंकल सभी उसमें मैच हो गए थे सभी।
প্রতীক যোশী গত ছয় বছর ধরে লন্ডনে কর্মরত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। স্ত্রী ও তিন সন্তানকে ভারতের মাটি থেকে যুক্তরাজ্যে আনার স্বপ্ন দেখেছিলেন তিনি। গত বারোই জুন ছিল তাদের একসাথে নতুন জীবনের সূচনা করার দিন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন আর এলো না। ভাগ্যের পরিহাসে গোটা পরিবারই চলে গেল এক নিমেষেই। এই দুর্ঘটনায় কারোর পরিবার সহ পুরো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে, আবার কাউকে দ্বিতীয়বার বাঁচার সুযোগ করে দিয়েছে ভাগ্য। ভূমি চৌহান এয়ার ইন্ডিয়ার আহমেদাবাদ লন্ডন ফ্লাইট অর্থাৎ এই প্লেনটি মিস করেছিলেন, কারণ তিনি দশ মিনিট দেরিতে পৌঁছেছিলেন এয়ারপোর্টে। কিন্তু সেদিন তার ভাগ্যের চাকা এমনভাবে ঘুরল যে সেই ফ্লাইটটাই পরে এত বড় দুর্ঘটনার শিকার হয়। তিনি মিডিয়াকে জানিয়েছিলেন, ফ্লাইট মিস হওয়ায় তিনি প্রথমে আপসেট হলেও পরে গাড়িতে যাওয়ার সময় এই ঘটনা শুনে বলে, গণপতি বাপ্পা যেন দ্বিতীয়বার তাকে বাঁচার সুযোগ করে দিল।
वो हम लोग थोड़ा बाहर, मतलब एक दस की फ़्लाइट थी और बारह दस को मैक्सिमम उन लोगों का गेट बंद हो जाता है और हमें वहाँ पे पहुँचते ही एक बारह बीस हो गया था। तो मतलब दस मिनट की लेट पहुँची थी, उसकी वजह से मैं फ़्लाइट पे चेक इन ही नहीं कर पाई और उन लोगों ने मुझे वापस ही भेज दिया, तो इस वजह से मेरी फ़्लाइट मिस हो चुकी थी।
বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্টের রানওয়ে নাম্বার তেইশ থেকে এআই ওয়ান সেভেন ওয়ান প্লেনটি ওড়া শুরু করে। ওড়ার পর বিমানটি মাটি থেকে প্রায় ছশো পঁচিশ ফিট উপরেও চলে যায়, কিন্তু তখনই হঠাৎ প্লেনে কিছু ত্রুটির কারণে পাইলট মে ডে নামক এমার্জেন্সি সিগন্যালে জানায় যে প্লেনে কিছু সমস্যা আছে। আর তখনই চারশো পঁচাত্তর ফিট পার মিনিট স্পিডে ডাউন হতে হতে প্লেনটি আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় একটি মেডিকেল কলেজ হোস্টেলের সাথে ক্র্যাশ হয়। প্লেনটি টেক অফের পর বেশি দূর যেতে পারেনি, তাই প্লেনে ফিউল ভর্তি থাকার কারণে ক্র্যাশ হওয়ার সঙ্গে সঙ্গেই পুরো ধামাকাদার ব্লাস্ট হয়। প্লেনের ভিতরে থাকা দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে একজন বাদে সকলে তো মারা গেছেনই, তার সাথে মেডিকেল কলেজের ভিতরে কয়েকজন স্টুডেন্টও মারা যায় যারা লাঞ্চ টাইমে খাবার খাচ্ছিল। ব্লাস্টের আগুন এতটাই ভয়ঙ্কর ও তীব্র ছিল যে কলেজের ভিতরে থাকা মানুষরা এটা সহ্য করতে না পেরে কেউ কেউ বিল্ডিংয়ের উপর থেকে নিচে ঝাঁপ দেয়। এই প্লেনে সফর করছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। দুঃখজনকভাবে তিনিও মারা যান। এই দুর্ঘটনায় একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, সাতজন পর্তুগিজ ও একজন কানাডিয়ান নাগরিকও মারা যান। কিন্তু জানলে আশ্চর্য হবেন, বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের এই বিমানটি একটি সেফটি রেকর্ড আছে। গত ষোলো বছরে এই বিমানের সাথে এমন দুর্ঘটনা আগে ঘটেনি। ড্রিমলাইনারের প্রথম প্লেনটি উড়েছিল পনেরোই ডিসেম্বর দু হাজার নয় সালে। সেখান থেকে আজ পর্যন্ত এরকম দুর্ঘটনা এই প্রথম ঘটল।
কেউ কেউ বলছেন আকাশপথে পাখির সাথে প্লেনের সংযোগ হওয়ায় এমন হয়েছে, আবার কেউ বলছেন ওয়েদার খারাপের কারণে এমন ঘটনা ঘটল। কিন্তু যে সময় এই ঘটনা ঘটেছিল সেদিন টেম্পারেচার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, বাতাসের স্পিডও খুব একটা বাজে ছিল না এবং ভিজিবিলিটি ও ছ কিলোমিটারের বেশি ছিল, তাই ওয়েদার সম্পূর্ণ ঠিকঠাকই ছিল। তাহলে ক্র্যাশ হওয়ার আসল কারণটা কি, এটা জানা যাবে প্লেনের Black Box পাওয়া গেলে তারপরই। এবার আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, ব্ল্যাক বক্সটা আবার কি? Black Box হলো প্লেনের সেই যন্ত্র যেটির মধ্যে প্লেনের সমস্ত তথ্য জমা হয়। ওড়ার সময় প্লেনটি কোন দিকে যাচ্ছিল, প্লেনটির স্পিড কত ছিল, প্লেনের ভিতরে কী কী সমস্যা হয়েছিল, এরকম মোট আশি রকমের তথ্য জমা থাকবে ব্ল্যাক বক্সে। এর ভিতরে ম্যাগনেটিক ড্রাইভ ও মেমোরি চিপও রাখা হয়, যার সাহায্যে কোনো দুর্ঘটনা হলে এক্স্যাক্টলি কী ঘটেছিল সেটার একটা ছবি ভেসে ওঠে তদন্তকারীদের সামনে। তাই আসল কারণ জানতে ধৈর্য রাখতে হবে Black Box পাওয়া অবধি। এই দুর্ঘটনায় প্রতিটা আহত কলেজ স্টুডেন্টদের দ্রুত সুস্থ হয়ে ওঠার কামনা করব এবং ভারতীয় নাগরিক সহ প্রতিটা বিদেশি মৃত মানুষদের জানাই রেস্ট ইন পিস।